স্বপ্ন দেখতে পরিশ্রম করতে হয় না, কিন্তু তুমি যদি তোমার সেই স্বপ্নটাকে পূরণ করতে চাও তাহলে ডেফিনেটলি তোমাকে পরিশ্রম করতে হবে। পরিশ্রম ছাড়া তুমি কোনো কিছুই জয় করতে পারবে না। তুমি যে জিনিসটাই পেতে চাও তোমাকে সেই জিনিসটার পিছনে ইফোর্ট দেওয়া লাগবে, সময় দেওয়া লাগবে, পরিশ্রম দেওয়া লাগবে। এবং তুমি যদি এই পরিশ্রমটা রাইট ট্র্যাকে থেকে দিতে পারো এবং সঠিক ওয়েতে দিতে পারো ভাইয়া, তাহলে তোমার বিজয় সুনিশ্চিত। কিন্তু তুমি যদি এই জায়গাটায় একটু ভুল করে বসো, যদি ডিসিশন নিতে কম বেশি করে ফেলো এবং তুমি যদি না জানো যে তোমার আসলে কিভাবে প্রিপারেশন নেওয়া উচিত, কিভাবে প্রিপারেশন নিলে তুমি একটা সিট ইনশিওর করতে পারবা, এই ব্যাপারগুলো না জানার কারণে প্রতি বছর অনেক মেধাবী শিক্ষার্থী এডমিশনে কোথাও চান্স পায় না। আমি তোমাদের ক্লিয়ার করে বলে দিতে যাচ্ছি, অনেক মেধাবী শিক্ষার্থী গোল্ডেন এ প্লাস যে ভুরি ভুরি, তারপরেও এই শিক্ষার্থীরা কোনো একটা মেডিকেল বলো, পাবলিক বিশ্ববিদ্যালয় বলো, কোথাও চান্স পায় না। তো আজকের এই ভিডিওতে আমি কিছু হার্শ রিয়েলিটি নিয়ে কথাবার্তা বলবো এবং একই সাথে তোমাদেরকে একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করব যে এখন থেকে তুমি কিভাবে পড়লে তুমি মেডিকেলের মধ্যে একটা সিট ইনশিওর করতে পারবা। তো আমাদের প্রথমেই দেখো, আমাদের সিট লাগবে কিন্তু একটা সিট লাগবে, তাই না? তো আমার তো সবগুলো সিট লাগবে না। তো এই একটা সিট পাওয়ার জন্য আমাকে আমার সর্বোচ্চ ইফোর্টটা দিতে হবে, আমাকে আমার সর্বোচ্চ পরিশ্রমটা দিতে হবে। প্রথমেই দেখো, আমি তোমাকে এখানে কিছু বাস্তবতা নিয়ে কথাবার্তা বলি। যখন তুমি মেডিকেলের জন্য প্রিপারেশন নিচ্ছ বা ভার্সিটির জন্য প্রিপারেশন নিচ্ছ, কয়েকদিন যাওয়ার পর দেখবা তোমার হতাশা চলে আসতেছে। এই হতাশা আসার সব থেকে বড় কারণ হচ্ছে তুমি কোনো একটা কোচিং এ ভর্তি হয়েছো, কোচিং এ ভর্তি হয়ে ক্লাস করতেছো। তো দেখবা যে কোচিং এর মধ্যে তোমাকে একটা চ্যাপ্টার একবারই দিতে দিয়ে দিচ্ছে, একটি চ্যাপ্টার দিয়ে দিচ্ছে এবং তার সাথে জিকের টপিক থাকতেছে এবং ইংলিশের টপিক থাকতেছে। মেডিকেলে নর্মালি যেমনটা হয়, তো একটা পোলাপান কখনো এই টপিকগুলো কাভার আপ করতে পারে না এবং তার মধ্যে আস্তে আস্তে হতাশা বা ডিপ্রেশন কাজ করে। এবং সে কোচিং এর পরীক্ষাগুলোতে, অর্থাৎ যখন সে এক্সাম গুলা দিচ্ছে, তখন সে দেখতেছে তারই একটা ফ্রেন্ড পঞ্চাশের মধ্যে অনেকে পঞ্চাশই পাচ্ছে, ঠিক আছে, আবার দেখা যাচ্ছে অনেকে পঞ্চাশের মধ্যে ফোরটি ফাইভ প্লাস তুলতে পারতেছে, কিন্তু তোমার কন্ডিশন দাঁড়াচ্ছে যে ভাইয়া আমি পঞ্চাশের মধ্যে কোনো রকম তিরিশ পাচ্ছি, আমি পঁয়ত্রিশ পাচ্ছি, আমি কি মেডিকেলে চান্স ইনশিওর করতে পারবো? তো এই যে ভাইয়া যারা এই ক্যাটাগরি শিক্ষার্থী রয়েছে, মানে আমি তোমাকে একদম রিকোয়েস্ট করবো তোমার মধ্যে থেকে হতাশা বা ডিপ্রেশন ছুড়ে ফেলে দাও। কারণ এটা নর্মালি একটা কোচিং এর পরীক্ষা দিচ্ছ, কোনো একটা অফলাইনে পরীক্ষা দিচ্ছ বা কোনো একটা অনলাইন প্ল্যাটফর্মে পরীক্ষা দিচ্ছ, এই পরীক্ষায় ভালো করা মানে এটা না তুমি মেডিকেলে চান্স পেয়ে গেছো। আবার এট the same time এই পরীক্ষায় তুমি খারাপ করছো, তার মানে এটা না তুমি মেডিকেলে চান্স পাবে না। আসল খেলা হবে তোমাদের ফাইনাল যে এক ঘন্টার যে পরীক্ষা, ওই পরীক্ষাটা যে ভালো দিয়ে আসতে পারবে তারাই দিন শেষে চান্স ইনশিওর করতে পারবে। এই জন্য মোরাল অফ the story হচ্ছে, এখান থেকে শিক্ষা নেওয়ার ব্যাপারটা হচ্ছে ভাইয়া, কোচিং এর পরীক্ষা আমার লাইফে ডাজেন্ট ম্যাটার। আমি কোচিং এর পরীক্ষা যে জিনিসগুলো ভুল করতেছি সুন্দরভাবে একটা খাতা বানাবো my mistake নামে, ঠিক আছে? এই খাতার মধ্যে আমি যে জিনিসগুলো ভুল করতেছি এই ভুলগুলো লিখবো, তখন বাসার দেয়ালে, ওয়াশরুমের সামনে, টয়লেটের সামনে, যত জায়গা আছে সব জায়গায় আমি আমার ভুলগুলো লিখে রাখবো এবং ওই ভুলগুলো থেকে শিক্ষা নিবো যাতে আমি ফিউচারে এই ভুলগুলো আমি আর না করি। ম্যাক্সিমাম শিক্ষার্থী চান্স পায় না কেন জানো? ওই যে কোচিং এ পরীক্ষা দিয়ে আসে, হয়তো সে পঁয়তাল্লিশ পাচ্ছে, হয়তো সে চল্লিশ পাচ্ছে, বাট সে যে ভুলগুলো করতেছে এইগুলো সলিউশন করে না, এবং সে এই যে তার ল্যাকগুলো রয়েছে, লেকিংস গুলো রয়েছে, কেন সে নাম্বার কম পাচ্ছে এইগুলো সলভ আউট করে না। তো তুমি যদি এই জায়গাগুলোতে ইমপ্রুভ করতে পারো, ইমপ্রুভমেন্ট নিয়ে আসতে পারো ভাইয়া, ডেফিনেটলি তুমি ভালো করতে পারবা। তো এই জন্য প্রথমেই বলবো কোনোভাবে হতাশ হওয়া যাবে না। তোমার মধ্যে লাগবে যে জিনিসটা সেটা হচ্ছে আত্মবিশ্বাস। এই হতাশাকে ঝেড়ে ফেলে দিয়ে তুমি তোমার ভিতরে নিয়ে আসবা আত্মবিশ্বাস বা কনফিডেন্স। যেহেতু তুমি একটা এডমিশন যুদ্ধের মধ্যে নামছো, যেহেতু যুদ্ধে ভাইয়া তুমি নামছো, তোমাকে এখানে প্রিপারেশন নেওয়া লাগবে, আলটিমেটলি পরীক্ষা দেওয়া লাগবে। তো তুমি আগামী তিন মাস আগামী তিন মাস দিবা তোমার হচ্ছে সর্বোচ্চ ইফোর্ট। কি দিবা ভাইয়া বলতো? আগামী তিন মাস তুমি দিবা তোমার সর্বোচ্চ ইফোর্টটা দিবা। তুমি যদি তোমার সর্বোচ্চ ইফোর্টটা ইনশিওর করতে পারো ভাইয়া, অবশ্যই তুমি চান্স পাবা। তো এর জন্য তোমাকে আমি বলবো তোমার লাগবে হচ্ছে জেদ। তোমার যদি জেদ থাকে অবশ্যই তুমি এই জার্নিতে পাড়ি দিতে পারবা। এবং জেদ নিয়ে তোমাকে এখানে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে পরিশ্রম করতে হবে, পরিশ্রম করতে হবে। তোমার জেদ আছে, তোমার ড্রিম আছে, তোমার স্বপ্ন আছে যে আমাকে আমার বাবা মায়ের স্বপ্ন পূরণ করতে হবে, আমাকে আমার নিজের স্বপ্ন পূরণ করতে হবে, আমাকে আমার নিজের সাথে ফাইট করতে হবে, আমি কখনো অন্যদের দিকে তাকাবো না। আজকে আমি পড়াশোনা করছি পাঁচ ঘন্টা, আগামীকালকে আমি পড়াশোনা করবো ছয় ঘন্টা, তারপরের দিন পড়বো সাত ঘন্টা, তারপরের দিন পড়বো আট ঘন্টা। এবং আমার যে জায়গায় গ্যাপগুলো রয়েছে আমি হাল ছেড়ে দিব না। আজকে কোচিং এর পরীক্ষায় আমি পঞ্চাশে পাইছি দশ, আচ্ছা ডাজন্ট ম্যাটার, আমি কেন দশ পাইলাম, কেন আমি ভুল করলাম, কোন জায়গা থেকে প্রশ্ন আসলো, আমাকে প্রত্যেকটা জিনিস পিন পয়েন্ট পড়তে হবে এবং পরিশ্রম করতে হবে। ওকে, তো আজকে দেখো আমি যেহেতু মেডিকেল ভর্তি পরীক্ষা নিয়ে আজকে কথা বলবো, তো আজকে আমি বেসিক্যালি তোমাদেরকে শেয়ার করবো যে তুমি এখন থেকে কিভাবে পড়লে ভাইয়া চান্স ইনশিওর করতে পারবা। তো যেহেতু ভাইয়া আমাদের এখানে সাবজেক্ট করে, দেখো সাবজেক্ট কিন্তু হচ্ছে আমাদের এখানে ফিজিক্স থেকে প্রশ্ন আসে, কেমিস্ট্রি থেকে প্রশ্ন আসে, বায়োলজি থেকে প্রশ্ন আসে। এখানে তোমার তিনটা পোর্শন রয়েছে, আর দুইটা পোর্শন রয়েছে যে ইংলিশ থেকে প্রশ্ন আসবে এবং জিকে থেকে প্রশ্ন আসবে। তো তুমি যদি এই সবগুলা সাবজেক্টে একটা গোছানো মানে প্রিপারেশন বলতে কি বোঝায় জানো, একটা কম্প্যাক্ট প্রিপারেশন নিতে হবে। অর্থাৎ যে জিনিসগুলো আসবে আমি সেই জিনিসগুলোই পড়বো, কারণ পড়ার মতো কন্টেন্ট অনেক রয়েছে, তুমি কিন্তু চাইলে পড়ে শেষ করতে পারবে না। তাহলে আমাদের কি করতে হবে, যে জিনিসগুলো ইম্পর্টেন্ট, যেখান থেকে প্রশ্ন আসে, যেমন মনে করো আমি বায়োলজি একটা চ্যাপ্টার পড়তেছি, কোষের গঠন পড়তেছি বা নগ্নবীজি ও আবৃতবীজি পড়তেছি, এই চ্যাপ্টারগুলো ধরো যে সে ফর এক্সাম্পল টপিক আছে একশোটার মতো, ঠিক আছে, এতগুলোই টপিক আছে, অনেক টপিক আছে। তো এই একশো টপিক থেকে মেডিকেল ভর্তি পরীক্ষা স্যারদের প্রশ্ন করার মানে যে প্যাটার্নটা বা যে পছন্দটা, সেখানে মনে করো তারা পনেরো থেকে ষোলোটা টপিক থেকে প্রশ্ন করে। তো আমি যদি এই পনেরো থেকে ষোলোটা টপিক না পড়ি, না পড়ে এক্সট্রা যে টপিকগুলো আছে এগুলো যদি গদ ভাজা পড়াশোনা করি ভাইয়া, তাহলে তো আমি শেষ করতে পারবো না। এবং আমি দেখলাম যে প্রশ্ন আসে এই পনেরো থেকে ষোলো টপিক, এগুলো আমার গ্যাপ রয়েছে, এগুলো ভালো মতো পড়ি নেই। তো এজন্য আমাকে যে কাজটা করতে হবে, বায়োলজিটা খুব সুন্দর ডিটেলস তোমাকে কি করতে হবে, দাগানো যে লাইনগুলো আছে এই দাগানো লাইনগুলো পড়তে হবে। তো দাগানোগুলো শুধু মুখস্থ ডেফিনেটলি তোমাকে করতে হবে, medical preparation নিশ্চয় মুখস্থ করতে হবে, বাট এই দাগানো লাইনগুলো একটু যেন ছন্দ, টেকনিক বা বিভিন্ন ভাবে এগুলো মনে রাখা যায়। তুমি যদি ওই টেকনিকগুলো অ্যাপ্লাই করতে পারো, তুমি যদি পরে ইজি করে নিতে পারো, তাহলে তুমি এই বায়োলজি দাগানো লাইনগুলোর উপর মজা পাবা। তো বায়োলজি তো ডিটেলস পড়লা, কেমিস্ট্রিও তোমাকে খুব সুন্দরভাবে ডিটেলস পড়তে হবে। তো এটা তোমাকে ওই যে মেইন যে বইগুলো আছে, হাজারি স্যারের বই, তারপরে এখানে তোমার কাজী আজমল এবং আবুল হাসান স্যারের বই, এগুলো দাগানো বই পড়বা। দাগানো বই একটা চ্যাপ্টার যখন শেষ হবে, ঠিক আছে, সুন্দরভাবে পড়া শেষ, এরপরে তুমি ওই চ্যাপ্টার থেকে অনুশীলনীর প্রশ্নগুলো পড়বা। তারপর অন্যান্য রাইটারের বইয়ের যে অনুশীলনীর প্রশ্নগুলো আছে সেই অন্যান্য রাইটারের বইয়ের অনুশীলনীর প্রশ্নগুলো পড়বা, বিগত বছরের মেডিকেলের প্রশ্নগুলো পড়বা।
এই তিনটা কাজ যদি করতে পারো ভাইয়া, প্রত্যেকটা চ্যাপ্টারের ক্ষেত্রে আমি বলবো তুমি চান্স ইনশিওর করবা। কিন্তু ম্যাক্সিমাম পোলাপান কি করে জানো, আমি তোমাকে বলে দিচ্ছি, এটা তোমাকে কেউ বলবে না ভাইয়া। দেখো বাস্তব কথা বলি, একটা পোলাপান মনে করো সে পড়তেছে কোষ বিভাজন চ্যাপ্টার পড়তেছে, ঠিক আছে, কোষ বিভাজন এই চ্যাপ্টার পড়তেছে, তো এই চ্যাপ্টার থেকে সে মোটামুটি দাগানো লাইন পড়ছে, দাগানো লাইনের বাইরেও যত টপিক আছে সব পড়তেছে, কারণ তার চিন্তা ভাবনা আমি প্রো হব, আমি টপ করবো, আমি সবকিছু করবো। ভাইয়া তুমি টপ করো, আমি নিষেধ করছি, আমি তোমাকে কিছু বলছি না, বলিনি, বাট তার তাই হচ্ছে ওই চ্যাপ্টারে সব কিছু ঝাঁঝরা করে ফেলবো। এখন কথা হচ্ছে সব ঝাঁঝরা করতে যে বাকি চ্যাপ্টার গুলোতে সে সময় দিতে পারে না। এখন কথা হচ্ছে কোষ বিভাজন, এখান থেকে প্রশ্ন কয়টা আসবে, একটা প্রশ্ন আসার পসিবিলিটি আছে, তাও পসিবিলিটি আছে হান্ড্রেড পার্সেন্ট যে আসবে এটা শিওর বলা যাচ্ছে না, বাট এই চ্যাপ্টারের যে গুরুত্ব বিশ্লেষণ করে দেখেন একটা প্রশ্ন নর্মালি আসতে পারে। তাই আসে কোথা থেকে, তোমার মাইটোসিসের যে ধাপগুলো রয়েছে, প্রোফেজ, প্রোমেটাফেজ, মেটাফেজ, ঠিক আছে, তারপরে তোমাদের মাইটো, এই যে দেখো এখানে তোমাদের এই যে জাস্ট বুঝতে হবে, যেমন হচ্ছে প্রোফেজ, প্রোমেটাফেজ, মেটাফেজ যেটা বললাম, এগুলো এগুলো থেকে তোমাকে পড়া লাগে ভাইয়া, নাইন টেনে পড়ে আসছো না। এরপরে তোমাদের যে লেপ্টোটিন, জাইগোটিন, প্যাকাইটিন, অর্থাৎ মিওসিসের যে ধাপগুলো, ঠিক আছে, মিওসিস এগুলো লিখে দিই তোমাদের, মিওসিসের ধাপ অর্থাৎ হচ্ছে তোমাদের লেপ্টোটিন, জাইগোটিন, প্যাকাইটিন, ঠিক আছে, এই যে পর্যায়গুলো আছে এর মধ্যে তোমাদের এগুলো থেকে প্রশ্নগুলো আসে। কোথায় তোমাকে বলবে যে কোথায় কায়াজমা সৃষ্টি হয় বা কোথায় আসলে তোমার হোমোলোগাস ক্রোমোজোমগুলো একসাথে জোড়া লাগে, বাইভ্যালেন্ট সৃষ্টি হয়, নর্মাল কিছু প্রশ্নগুলো, ঠিক আছে, এই প্রশ্নগুলোই ঘুরে ফিরে তোমার এই চ্যাপ্টার থেকে আসে। তো তুমি এই কয়েকটা ডাটা পড়লে মোটামুটি কাভার, কারণ পসিবিলিটি এখান থেকে একটা প্রশ্ন আসতেছে, তাহলে আমি যদি ওইটাতেই রাত দিন সময় দেই, বাকি চ্যাপ্টারগুলো না পড়ি, চান্স হবে হবে না। এজন্য প্রত্যেকটা চ্যাপ্টারে যে কাজটা করতে হবে সমান গুরুত্ব দেওয়া লাগবে, কারণ প্রত্যেকটা চ্যাপ্টারে প্রশ্ন আসবে এক থেকে দুইটা। তুমি যদি কোনো একটা চ্যাপ্টার না পড়ো ওই চ্যাপ্টারে তুমি প্রশ্ন পারবে না। তুমি যদি অর্গানিক কেমিস্ট্রি না পড়ো এই এক অর্গানিক কেমিস্ট্রি থেকে তোমার ছয়টা প্রশ্ন আসবে, অর্গানিক না পড়লে ছয়টা পারবে না। তো এই জন্য তোমাকে প্রত্যেকটা চ্যাপ্টারের গুরুত্ব বিবেচনা করে সেইভাবে প্রিপারেশন নেওয়া লাগবে। তাহলে কোনো চ্যাপ্টারই বাদ দেওয়া যাবে না। কেমিস্ট্রির ক্ষেত্রে বায়োলজি তো বললামই, মেইন বই পড়বা, জাস্ট হচ্ছে অনুশীলনী, অন্য রাইটার অনুশীলনী, বিগত বছরের প্রশ্ন কাভার, একদম কাভার। কেমিস্ট্রি তুমি কোথায় দাগো লাইন পড়লা, ক্লাস সুন্দরভাবে করলা, তারপর হচ্ছে অনুশীলনী পড়লা, অন্য রাইটার পড়লা, বিগত বছরের প্রশ্ন পড়লা। তো ভাইয়া ক্লাস তো আসলে সব থেকে বেশি ইম্পর্টেন্ট, কারণ তুমি যদি ক্লাসে কন্টেন্ট না বোঝো, টপিক যদি গুছিয়ে নিয়ে না আসতে পারো, তুমি তো অল্প সময় কাভার করতে পারবে না। ভাই ক্লাস কোথায় থেকে করবো ভাইয়া, আমরা তো আসি তাই না, আমাদের সাথে প্রতি বছর নাই এবছর অনেক শিক্ষার্থী ক্লাস করতেছে আমাদের White Apron থ্রি পয়েন্ট জিরোতে। আমাদের White Apron আমি একটু লিখে দিই তোমাদের জন্য, আমাদের White Apron, ঠিক আছে, আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য যে ব্যাচটা চলতেছে সেটা হচ্ছে White Apron three point zero. তো এই ব্যাচে প্রতি বছর না অনেক শিক্ষার্থী ক্লাস করতেছে, তোমরা এখনো যারা ভর্তি হও নাই, আমাদের এখানে ক্লাসগুলো একদম কম্প্যাক্ট আকারে ক্লাসগুলো হবে। বায়োলজি ক্লাসে লিখে লিখে খুব সুন্দরভাবে পড়িয়ে দেওয়া হবে, ক্লাস করে অনুশীলনী পর অন্য রাইটারের প্রশ্ন মুখস্থ, বিগত বছরের প্রশ্ন মুখস্থ হয়। এইভাবে পড়তে হলে বায়োলজি তুই ভাইয়া ইনশাল্লাহ তিরিশটার মধ্যে কম করে হলেও পঁচিশ থেকে ছাব্বিশটা তুমি ইজিলি গাইড করে আসতে পারবা, ঠিক আছে, একদম তুমি গাইড করে আসতে পারবা। কেমিস্ট্রি ভাইয়া তুমি আগে একদম ধরে ধরে তোমাকে পড়াচ্ছি, এবং এখন আমাদের অর্গানিকের ক্লাসগুলো চলতেছে, ঠিক আছে। তো অর্গানিকের ক্লাসগুলো বেসিক্যালি আমরা যেটা করতেছি, আমরা তোমাদের সাত থেকে আটটা ক্লাসের মধ্যে বা সর্বোচ্চ নয়টা ক্লাসের মধ্যে অর্গানিক এমন ভাবে পড়িয়ে দিব, অর্গানিক থেকে ছয়টা প্রশ্ন আসবে, তুমি যদি কিচ্ছু না পড়ো সব কভার হবে হবে। কেন ভাইয়া জোর গলায় কথাগুলো বলতে পারতেছি, কারণ আমরা ক্লাসগুলোর মধ্যে প্রত্যেকটা জিনিস তোমাকে ধরে ধরে পড়াচ্ছি এবং প্রত্যেকটা ক্লাস সাইডে হচ্ছে, যারা ক্লাসগুলো করতেছো তারাই বুঝতেছো যে এই মেডিকেলের জন্য মেডিকেলের তো কাভার আপ হবেই, প্লাস ভার্সিটিও কাভার আপ হবে, এইভাবেই আমরা অর্গানিকের ক্লাসগুলো নিচ্ছি, কারণ অর্গানিক অনেকেই থাকে এইচএসসি লেভেলে পড়ে আসে না, এই জন্য আমরা গুরুত্ব সহকারে পড়াচ্ছি। তো যাই হোক, তোমরা ভর্তি হবে আমাদের এই ব্যাচে এখন ডিসকাউন্ট অফারে তোমরা মাত্র দু হাজার টাকায় ভর্তি হতে পারবা। যদিও কোর্স ফি আমাদের অনেক বেশি, বাট তোমাদের সকলের রিকোয়েস্ট আমরা অফারটা এখন চালু রাখছি। যারা এখনো ভর্তি হয়নি, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কথা বলে ভর্তি হয়ে যেতে পারবা, zero one three one seven one three two three one eight, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করে আমাদের সাথে কথা বলে ভর্তি হয়ে যেতে পারো। তো ভর্তি হওয়ার জন্য সিম্পল ওয়ে একটু বলে দেই, আমাদের যে এই নাম্বারটা রয়েছে এই নাম্বারে তুমি বিকাশ, রকেট অথবা নগদ যে কোনো একটা মাধ্যমে দু হাজার টাকা সেন্ড মানি করবা। সেন্ড মানি করার পর এই নাম্বারে একটা মেসেজ করে বলবা যে ভাই আমি টাকা পাঠিয়েছি, আমাকে প্রাইভেট গ্রুপে অ্যাড করে দেন, তাহলে অবশ্যই তোমাকে প্রাইভেট গ্রুপে অ্যাড করিয়ে দেওয়া হবে। ওকে, তো আসো মেইনলি আমরা যে জায়গায় তোমাদের ছিলাম যে মেডিকেল চান্স পাওয়ার জন্য তোমাকে এই বায়োলজি অংশে তো ডেফিনেটলি ভালো করতে হবে, কেমিস্ট্রিতে ভালো করতে হবে। এট the same time মেডিকেলের ফিজিক্সটা কিন্তু ভাইয়া, এটা কিন্তু তুমি যদি ভাই আমি তোমাকে বলি, তুমি যদি পাঁচ থেকে সাত দিন যদি টানা পরিশ্রম করতে পারো, এখানে আর পড়ার মতো তুমি টপিক খুঁজে পাবা না। কারণ মেডিকেল ফিজিক্সটা এটা ইঞ্জিনিয়ারিং এর সাথে মিলবে না, ভার্সিটির সাথে মিলবে না, এখানে বাচ্চা বাচ্চা টাইপের প্রশ্নগুলো আসে। তো তুমি যদি এগুলো বুঝতে পারো তোমার কিন্তু মানে কাভার হয়ে যাবে। তো আমি ফিজিক্সের ক্লাসগুলো মেডিকেল ব্যাচে নিচ্ছি এবং আমি এখানে অলরেডি তিন চারটা চ্যাপ্টার পড়াইছি, চারটা চ্যাপ্টার পড়াইছি, বাকি চ্যাপ্টারগুলো আমি পঁচিশ তারিখের পর শুরু করব। এখন আমাদের এই ব্যাচে অর্গানিকের ক্লাসগুলো হচ্ছে, জিকের ক্লাস আমি যদি বলি, তুমি এই যে মেডিকেলে তুমি যদি জিকে ভালোভাবে না পড়ো, ইংলিশ যদি ভালোভাবে না পড়ো, তোমার কিন্তু চান্স হবে না। জিকের অলরেডি আমি তিনটা ক্লাস প্রোভাইড করছি, ঠিক আছে, একদম কম্প্যাক্ট ক্লাস, সাজানো গোছানো ক্লাস, এগুলো করলেই তোমার জন্য মোর দ্যান ইনাফ, ঠিক আছে। ইংলিশেরও আমরা ভাইয়া অলরেডি দুইটা ক্লাস নিয়েছি, ঠিক আছে। তো আমরা কিন্তু জিকে এবং ইংলিশটা গুরুত্ব সহকারে পড়াচ্ছি, যেহেতু আমরা এখন সেপ্টেম্বর মাসের মধ্যে আসি, তো এই জন্য তোমার তোমরাও দেখো এই যে তোমার সেপ্টেম্বর মাসে কিন্তু সতেরোটা দিন চলে যাচ্ছে, এরপরে তোমার হাতে সময় রয়েছে অক্টোবর এবং হচ্ছে নভেম্বর, ডিসেম্বরের মাঝামাঝি সময় পরীক্ষা হয়ে যাবে। এজন্য এই বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স এগুলা ভালো মতো পড়ার পাশাপাশি জিকে এবং ইংলিশের টপিকটাও আগায় রাখবা খুব দ্রুত সময়ের মধ্যে। স্পেশালি আমি যদি বলি সেপ্টেম্বর এবং অক্টোবরের মধ্যেই জিকেটা শেষ করে ফেলবা, যাতে করে পরবর্তী সময় রিভিশন দিতে পারো। ওকে, তো এই জিনিসগুলো একটু গুছিয়ে পড়াশোনা করো এবং তোমাদের যে সমস্যাগুলো হচ্ছে, একটা ভিডিওতে তো সবগুলো কথাবার্তা বলা পসিবল না, সেই সমস্যাগুলো আজকের এই ভিডিওর কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করবা, আমি কমেন্ট থেকে এগুলোকে পিক আপ করে তোমাদের জন্য আলাদা আলাদা ভিডিও প্রোভাইড করবো। তো তুমি যেখানেই পড়ো, যেভাবেই পড়াশোনা করো, তোমাকে দিন শেষে চান্স ইনশিওর করতে হবে, ঠিক আছে? কারণ ভালো মতো পড়াশোনা না করলে কখনোই চান্স হবে না। আর আমরা আমাদের ব্যাচগুলোতে যেহেতু আমাদের এখানে সর্বোচ্চ সময় আমরা ক্লাস প্রোভাইড করবো, কারণ আমাদের একটা টার্গেট থাকে যে কেউ যদি আমাদের ক্লাসগুলো ভালো মতো করে ভাইয়া, এখান থেকে যেন আমরা সর্বোচ্চ প্রশ্ন কমন দিতে পারি। প্রশ্ন বই থেকে আসে, মেইন বই থেকে আসে, মেইন বই আনাচে কানাচ থেকে আসে, বায়োলজি মেইন বই অ্যানালাইসিস করে পড়াচ্ছি, কেমিস্ট্রি মেইন বই অ্যানালাইসিস করে পড়াচ্ছি, ফিজিক্স মেইন বই অ্যানালাইসিস করে পড়াচ্ছি, জিকে ইংলিশ তো মেডিকেল প্রশ্ন আমি অ্যানালাইসিস করে পড়াচ্ছি। এবং এর সাথে টিপস তো দিয়েই দিছি ভাই, প্রশ্ন কমন পাইতে চাইলে ক্লাস করার পরে এই অনুসরণী আর বিগত বছরের মুখস্থ করলেই ইনশাআল্লাহ চান্স হবে। বাট আমরা ইতিহাস থেকে শিক্ষা নেই না, আমাদের এই জন্য চান্স হয় না। তো যাই হোক, তোমরা ভালো মতো পড়াশোনা করতে থাকো, যে কোনো প্রয়োজনে আমাদের স্বপ্নের পাঠশালার পুরো টিম তোমাদের পাশে আছে। যদি কোনো বিষয়ে বুঝতে অসুবিধা হয় সেটা কমেন্ট বক্সে কমেন্ট করবা, আমি রিপ্লাই দিয়ে দিব। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো ভর্তি হওনি কিন্তু ভর্তি হতে চাচ্ছ, আমরা তো নাম্বার যে দেয়াই রয়েছে এই নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কথা বলে ভর্তি হয়ে যেতে পারবা। ধন্যবাদ সবাইকে।